নিজের সংসারের কাজ কাম করছে, যাইতেছে তার শখ মনে, বিদেশ যায় না কোনো সব, নিজের শখের কারণে যাইতেছে। এই না আমি বাধা দিব কারণ মানে মানুষের শখের লেগে বাধা দিয়া তার মনে কষ্ট দিয়া তো লাভ নেই।
আপনারা কি একাই আসছেন না আরো কেউ আসছে?
যে আমার আমার জ্যাঠটাই আছে দুজন আবার আয়ো জায়গা না, মেয়ে বাসায় রাখছে দুজনের। আমি সিলভার গানে কাজ করি। জি,
যাইতে পারি অনেকেই এমন বলছে যে আসলে সন্তানগুলোকে রেখে
যাইতেছে তার শখ মনে, বিদেশ যায় না কোনো সব, নিজের শখের কারণে যাইতেছে। এই না আমি বাধা দিব কারণ মানে মানুষের শখের লেগে বাধা দিয়া তার মনে কষ্ট দিয়া তো লাভ নেই।
মনে কষ্ট দেন আপনি, আপনার সংসার, আপনার বাচ্চা, তারা কষ্ট পাচ্ছে, তাদেরকে রেখে আপনি চলে যাচ্ছেন।
তা মানে আমার দুইটা মেয়ে বাধা বাধা দিলে তো মনে করেন না, চিন্তা করছে অন্য কিছু হয়তো কোনো কিছু করে পালাইতে পারে, বাধা দিই নাকি যে
নিজের উপরে ভিত্তি করে চলে গেল না।
হ্যাঁ হ্যাঁ তার উপরে ভিত্তি করে তারা আমি ছেড়ে দিছি, যাক নিজের ইচ্ছাকৃতভাবে যাইতে চাইতেছে যাক।
এই সন্তানের কান্না তার কাছে কোনো তুচ্ছ বিষয়।
আর আমার কাছে তো কলজা ফাইটে গেতেছে গা, তার কাছেও তার কলজা তো ফাইটে যাইতেছে গা। না সে যদি পোলাবাইনের সুখের লেগে যায়, যদি সুখ করে আইতে পারে আলহামদুলিল্লাহ। কি
কার কার প্রসেসের মাধ্যমে যাচ্ছে?
যে
মানে কার প্রসেসের মাধ্যমে যাচ্ছে, কে নিয়ে যাচ্ছে?
নিতেছে আমগো এলাকার এক মহিলা। হ্যাঁ হ্যাঁ এলাকারই। আব্বা কেন না তোমার গাড়ি কিনে তুমি আব্বা, কালকে আইবো বেটা, কালকে আয় পড়বো।
উনি কি ভেতরে ঢুকে পড়ছে?
যে না ওই যে যাইতেছে
মা যাইতাছে এই জন্য মনে করেন খুবই লাগতাছে।
কোন দেশের জন্য যাচ্ছে?
জি সৌদি আরব।
কোন দেশের জন্য যাচ্ছে বললেন?
জি
কি কাজে যাচ্ছে?
এই কি ইয়া বাসা বাড়ির বিষয় না জানি, ক্লিনিং বিষয় জানি।
দেশে কি কাজ করতেন? মানে দেশে কি দেশে কি করতেন?
যে
দেশে কি কাগজ
দেশে দেশে মনে করেন নিজের সংসারের কাজ কাম করছে।
অনেকে তো থাকে যে গার্মেন্টসে চাকরি করলে সরকারি মাধ্যমে নিয়ে দেশে যাচ্ছে, তো হঠাৎ করে মানে ওনাকেই দেশের বাইরে কেন, আপনি কেন না?
না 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 না, জি। ওনার ওনার মনে চাইছে যাইতাছে, পোলাবানের জন্য যাইতাছে।
এই যে আপনার সন্তান কয়জন?
জি, আমার সন্তান তিনজন।
সন্তান কয়জন?
কেন কেন বাবা
হ্যাঁ
ওই ছোট
হ্যাঁ, সবাই ছোট।
বাচ্চারা কই আমার কামে না মা আরে মার এই সন্তানটা মার জন্য কি যেন এই করতেছে, একমাত্র আল্লাহ পাক জানে, ও নিজে জানে।
অভাবের জন্যই যাইতেছে আর কি,
মার জন্য এক ফানা ফিলে যেতেছে গা। মা মায় ফালাইছিল কয় বছর পর আহে, কে ওরা লালন পালন করব, কে কি করব, এটা আল্লাহ পরওয়ারদিগার করতে পারবো। এরপর আর আত্মীয় স্বজন আছে, হ্যাঁ ভবিষ্যতের জন্যে।
শুধু ওদের ভবিষ্যতের জন্যই মানে যাইতেছে আর কি, এই আর কি ভবিষ্যতের জন্য যাইতেছে।
হ্যাঁ
যে বাবা থাকতে মা কেন?
এই যে ওর ভিতরে জানতেছে যে কেমন লাগে যে মার্সিন থেকে বঞ্চিত থাকবো, তো এখন তো যাইতেছে সন্তান ওর স্বামীর ভালোর জন্য যাইতেছে, বিদেশে গিয়ে দুইটা পয়সা চাকরি করবো, দেশে আনবো, এটুকুই।
বাবা বাবা।